Bangla to Hindi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। হেড, মাথা, মাথাকে ইংরেজিতে বলে হেড। বডি, শরীর, শরীরকে ইংরেজিতে বলে বডি। ইয়ার, কান, কানকে ইংরেজিতে বলে ইয়ার। ব্রাউ, ভ্রু, ভ্রুকে ইংরেজিতে বলে ব্রাউ। ব্রেন, মস্তিষ্ক, মস্তিষ্ককে ইংরেজিতে বলে ব্রেন। I, চোখ, চোখকে ইংরেজিতে বলে I. Forehead, কপাল, কপালকে ইংরেজিতে বলে ফোরহেড। নোজ, নাক, নাককে ইংরেজিতে বলে নোজ। ফেস, মুখমণ্ডল, মুখমণ্ডলকে ইংরেজিতে বলে ফেস। মাউথ, মুখ, মুখকে ইংরেজিতে বলে মাউথ। টুথ, দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে টুথ। গাম, মাড়ি, মাড়িকে ইংরেজিতে বলে গাম। হিল, গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। এলবো, কনুই, কনুইকে ইংরেজিতে বলে এলবো। টাং, জিভ, জিভকে ইংরেজিতে বলে টাং। নি, হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি। চেস্ট, বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট। রিব, পাঁজর, পাঁজরকে ইংরেজিতে বলে রিব। নেক, ঘাড়, ঘাড়কে ইংরেজিতে বলে নেক। শোল্ডার, কাঁধ, কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার। জয়েন্ট, গাঁট, গাঁটকে ইংরেজিতে বলে জয়েন্ট। আর্মপিট, বগল, বগলকে ইংরেজিতে বলে আর্মপিট। থ্রোট, গলা, গলাকে ইংরেজিতে বলে থ্রোট। অ্যাবডোমেন, তলপেট, তলপেটকে ইংরেজিতে বলে অ্যাবডোমেন। থাই, উরু, উরুকে ইংরেজিতে বলে থাই। লেগ, পা, পাকে ইংরেজিতে বলে লেগ। ফিঙ্গার, আঙ্গুল, আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। রিস্ট, কবজি, কবজিকে ইংরেজিতে বলে রিস্ট। আর্ম, বাহু, বাহুকে ইংরেজিতে বলে আর্ম। হ্যান্ড, হাত, হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। নেল, নখ, নখকে ইংরেজিতে বলে নেল। ব্লাড, রক্ত, রক্তকে ইংরেজিতে বলে ব্লাড। ফ্লেশ, মাংস, মাংসকে ইংরেজিতে বলে ফ্লেশ। স্কিন, চামড়া, চামড়াকে ইংরেজিতে বলে স্কিন। বোন, হাড়, হাড়কে ইংরেজিতে বলে বোন। হেয়ার, চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার। বেলি, পেট, পেটকে ইংরেজিতে বলে বেলি। লাংস, ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলে লাংস। ব্যাক, পিঠ, পিঠকে ইংরেজিতে বলে ব্যাক। হার্ট, হৃদয়, হৃদয়কে ইংরেজিতে বলে হার্ট।
পালস, নাড়ি স্পন্দন, নাড়ি স্পন্দনকে বলে পালস। নার্ভ, স্নায়ু, স্নায়ুকে ইংরেজিতে বলে নার্ভ। When, শিরা, শিরাকে ইংরেজিতে বলে when. Artery, ধমনী, ধমনীকে ইংরেজিতে বলে আর্টারি। বিয়ার্ড, দাড়ি, দাড়িকে ইংরেজিতে বলে বিয়ার্ড। স্টমাক, পাকস্থলী, পাকস্থলীকে ইংরেজিতে বলে স্টমাক। সোয়েট, ঘাম, ঘামকে ইংরেজিতে বলে সোয়েট। বাটক, পাছা, পাছাকে ইংরেজিতে বলে বাটক। ইউরিন, প্রস্রাব, প্রস্রাবকে ইংরেজিতে বলে ইউরিন। নস্ট্রিল, নাকের ছিদ্র, নাকের ছিদ্রকে ইংরেজিতে বলে নস্ট্রিল। ইয়ার হোল, কানের গর্ত, কানের গর্তকে ইংরেজিতে বলে ইয়ার হোল। আইল্যাশ, চোখের পাতা, চোখের পাতাকে ইংরেজিতে বলে আইল্যাশ। ব্যাকবোন, মেরুদণ্ড, মেরুদণ্ডকে ইংরেজিতে বলে ব্যাকবোন। আজকের ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করো, আর ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।